মুর্শিদাবাদের ফারাক্কার নিশিন্দ্রা লোকালয়ে চলছে দেদার অবৈধ মদ বিক্রি। দিনে দুপুরে বসছে মদের আসর। দিনভর পাড়ায় অপরিচিত যুবকদের আনাগোনা লেগেই রয়েছে। শাসক দল আর পুলিশের মদত থাকার অভিযোগ উঠেছে স্থানীয় স্তরে। এবার পথে নামলো প্রমীলা বাহিনী। অবৈধ মদ বিক্রির প্রতিবাদে মিছিল করলেন মহিলারা। অভিযোগ, নিজের পাড়াতেই নিরাপদ নন তারা।
করতে দিচ্ছি না, দেব না। গ্রামের বাড়ির আশেপাশে মদ বিক্রি করা বন্ধ করতে হবে। আজকে নিশিন্দিরা গ্রামের গ্রামে যে মদ বিক্রি করছে, পাড়ায় পাড়ায় মদ বিক্রি করছে, এই মদের কারণে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বাড়ির বাইরে বেরোতে দিতে পারছি না, লেখাপড়া করতে দিতে যেতে পারছি না। তো সেই জন্য যাতে পাড়ায় আমাদের মদ বিক্রি করাটা বন্ধ হয়, সেই জন্য আমরা গ্রামের মহিলারা একসাথে বেরিয়েছি, যাতে আমরা পাড়ার মদগুলো বিক্রি করা বন্ধ করতে পারি। আমি দিদির কাছে এটাও আর্জি রাখতে চাই, যাতে গ্রামে কোনো রকম ভাবে এই বাড়ির আশেপাশে যাতে মদ বিক্রি না করে। মদ বিক্রি করার কারণে আমরা ছেলে মেয়েদেরকে যেভাবে কন্যাশ্রীর জন্য আগ্রহী করছি পড়তে যাওয়ার জন্য, সেইভাবে বাড়ির আশেপাশে মদ বিক্রি করার কারণে আমরা মেয়েদেরকে বেরোতে দিতে পারছি না। সেই জায়গাটা দিদি যাতে আমাদের একটু দেখেন, সেই দিকটা আমি দিদিকে বলবো।